কমার্শিয়াল সিরিজের বন্ধু দেখতে পাচ্ছেন কত পরিমাণ ল্যাপটপ রয়েছে। দেখুন, i5 এর, i7 এর, টাচ স্ক্রিনের সব গেমিং ল্যাপটপ, M1, M2, M3, 16,500 টাকায় কি দিব? অ্যাপেলের ল্যাপটপ। তা আবার কন্ডিশন দেখুন বন্ধু, condition A grade, A grade, A grade পাবেন। ওই মাদারবোর্ড রিপেয়ারিং ল্যাপটপ ল্যাপি শপে থাকে না, ল্যাপি শপে শুধু স্টক দেখতে থাকুন। আজকে যাদের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ লাগবে, এইচপি নিউ লোগো দিয়ে মেটাল বডির ল্যাপটপ চাই, তা আবার এলিট বুকের ফেস আনলক থেকে শুরু করে fingerprint, backlit keyboard, NVMe SSD, 16 GB 512 জিবির সাথে। প্রাইস কত রয়েছে? 1,25,000 টাকা আপনি অনলাইনে পাবেন। ল্যাপি শপে কোথায় পাবেন? 40,000। স্টুডেন্ট হলেই 40,000। ওকে, নেক্সট আসি। অনেকে বলবেন দাদা বাজেট কম, কত বাজেট? 12,000 13,000 টাকা বাজেট। রাইজেন 3 মার্কেটে কত পাবেন? 15,000, 20,000, 25,000। এখানে কত পাবেন? 50% অফ। ওকে, নেক্সট আসি। এইচপি রয়েছে 13,500 টাকায়, তা আবার এনভিএমই এসএসডি দিয়ে। ওকে, আজকে দেখুন স্টক দেখুন, দেখুন i7 এর ল্যাপটপ কত পাবেন? 20 থেকে 25,000, তা আবার এনভিডিয়া গ্রাফিক্স কার্ড দিয়ে i7। মার্কেটে খুঁজে নেবেন বন্ধু, এরকম ভালো ল্যাপটপ কোথায় পাবেন? ল্যাপি শপে আসতে হবে, মার্কেটে পাবেন। ওকে, এই দেখুন কোয়ালিটি কি আছে, এ গ্রেড। আমি ডিসপ্লেটা ওপেন করতে পারছি না বন্ধু, আজকে এক জাস্ট প্রচুর স্টক রয়েছে। দেখুন, জাস্ট আমি আপনাকে বলবো যে ভিডিওসটা একটু দেখতে থাকুন কি রয়েছে। i7 laptop quality দেখুন, ঠিক আছে? আমি সাউন্ডটা প্লে করতে পারবো না বন্ধু, জাস্ট অসম কোয়ালিটি। কি ফিচার রয়েছে, আইরিস গ্রাফিক্স রয়েছে, i7 রয়েছে, 16 জিবি রয়েছে, 512 জিবি রয়েছে, তারপরে রয়েছে ব্যাকলিট কিবোর্ড রয়েছে, নর্মাল এসএসডি নয়, এনভিএমই এসএসডি রয়েছে, ফেস আনলক রয়েছে। বন্ধু কোয়ালিটি দেখুন, 40,000-এ এত ভালো ল্যাপটপ, এগুলো 8 থেকে 10 বছর চলবে। তারপর বলি i5 এর কি রয়েছে, 11 জেনারেশন। এই দেখুন কোয়ালিটি দেখুন, ডিসপ্লে শুধু কোয়ালিটি দেখুন, দেখছেন অসম অসম কোয়ালিটি, প্লাস ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ফেস আনলক রয়েছে, এগুলো লাইট জ্বলবে, আমি দেখিয়ে দেবো। জাস্ট ভিডিওসে তো সব দেখানো পসিবল হয় না, তাহলে একটা ভিডিও 1.5-2 ঘন্টার হবে। সাউন্ড কোয়ালিটি বন্ধু, উফ, মার্ভেলাস। সামনে আসবেন, নিয়েই যাবেন। ল্যাপি শপে এলে ল্যাপটপ নিয়েই বাড়ি ফিরতে হবে, খালি হাতে ফিরবেন না। আমাদের ইউটিউব পেজ রয়েছে, কি বললাম, আমাদের ইউটিউব পেজ রয়েছে ল্যাপি শপ। দেখুন ভিডিও সে ক্লিক করে স্ক্রল করতে থাকবেন, এরকম স্ক্রল করবেন, দেখতে থাকবেন। দেখুন দুবার, এ দেখুন অ্যাপেলে নিয়ে গেছে, অ্যাপেলে নিয়েছে, কতবার এসেছে, দুবার তিনবার করে একসঙ্গে বাল্ক কোয়ান্টিটিতে নিয়ে গেছে। এই দেখুন দাদাভাই এসেছে, 7 বছরের কাস্টমার আমার, তবে 7 ইয়ার্সের। তারপরে দেখুন দমদম, সব লিখে দিয়েছি, দমদম দমদম, প্রত্যেক দেখুন কতজন, এই যে দেখতে পাচ্ছেন কতবার এসেছে দেখবেন, আবার রিসেন্টলি পারচেস করেছে। ভিডিওসে ক্লিক করে দেখবেন যে কত পরিমাণে ভিডিওস দেওয়া আছে। কারণ কি, যে ল্যাপি শপে এলে যে পরিমাণ ল্যাপটপ আপনাকে দিব, ওটা গোটা কলকাতায় ঘুরেও পাবেন না। এইটুকু চ্যালেঞ্জ ল্যাপি শপের তরফ থেকে, ঠিক আছে। এবার এটা আসি কি রয়েছে, i5 এর কমার্শিয়ালের বন্ধু i5 11 generation অবধি পাওয়া যায়, ঠিক আছে। আর হোম সিরিজের নিলে 13 জেনারেশন অবধি আপনারা পাবেন, ঠিক আছে। কমার্শিয়ালে 11 জেনারেশন পাওয়া যায়। লাইক একটা এক্সাম্পল দিই, যে আমাদের যে ফোন রয়েছে, একটা এক্সাম্পল দিই আপনাদেরকে, যে এই ফোনটা দেখুন 200 মেগাপিক্সেল দেওয়া রয়েছে, ওকে, 200। আর আমাদের ভিডিওস হচ্ছে 16 প্রো ম্যাক্সে, ওটা 40 মেগাপিক্সেল দেওয়া আছে, কিন্তু কোয়ালিটি হয় অনেক বেটার আছে ওদের। কেন, কেউ যদি চায় যে আমার কমার্শিয়াল সিরিজ 13 জেনারেশন লাগবে, আমার কাছে কেন পাওয়া যায় না, ঠিক আছে। তো আমাদের কাছে 11 জেনারেশন পাওয়া যায়, 1-2 জেনারেশন কম হলেও এদের কি হয়, প্রসেসরের স্পিড বা এসএসডি, এনভিএমই এসএসডি থাকে, সবকিছু এত হাই কোয়ালিটির থাকে, তো 1-2 জেনারেশন হলেও এদের পারফরমেন্স কিন্তু অনেক বেশি হবে। যেরকম 40 মেগাপিক্সেলে যে পারফরমেন্স দিবেন, এ 200 মেগাপিক্সেলে দিবেন, লাইক সেরকম। প্লাস বডি হয় যেরকম প্লাস্টিক বডির ল্যাপটপ আপনাকে দেখায়, প্লাস্টিক বডি i3 10 generation পাবেন কত, 14,500 টাকা। কিন্তু কমার্শিয়ালে যদি হয়, আমার কাছে i3 অবশ্য থাকে না, যা আছে i5 i7 হয়। দেখুন প্রচুর পরিমাণে আজকে ল্যাপটপ রয়েছে, যাদের ভালো ল্যাপটপ চাই জাস্ট ভিডিওসটা দেখতে থাকুন কি পাবেন। i7 এর 11 জেনারেশন, i7 এর 11 জেনারেশন মার্কেটে কিনতে গেলে এটা 85,000 টাকায় আপনাকে কিনতে হবে। মডেল নাম্বারটা বলে দিচ্ছি, চেক করে নেবেন, HP EliteBook 840 G8। ভালো করে দেখুন, আমি টাচ স্ক্রিন রয়েছে, ফেস আনলক রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ব্যাকলিট কিবোর্ড রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, আর কি চাই।
এটা তো টাচ স্ক্রিন তো আমার।
কোয়ালিটি দেখুন, এটা আবার অনেক ফিচার্স রয়েছে, এগুলো স্ক্রল হয়, rotate, zoom in, zoom out, full মেটালের এলিট বুক। এগুলো গোটা কলকাতায় আপনাকে, কলকাতা কেন ওয়েস্ট বেঙ্গলও এত ভালো laptop, just open box category. দেখুন ওপেন বক্স ক্যাটাগরি, ঠিক আছে? এই প্রাইসে কোথাও দিবে না। ওই পিছনে দেখবেন এই রাবার সব ডুপ্লিকেট বসানো থাকবে, পেন্টেড থাকবে, এগুলো সিরিয়াল নাম্বার থাকবে না, ওইসব কোয়ালিটির ল্যাপটপ পাবে হয়তো, তাও পাবেন কিনা কমার্শিয়ালে এই মডেল। আবার বলছি HP 840 G8, G7, i7 11 generation বন্ধু, টাচ স্ক্রিনের ল্যাপটপ আমাদের কাছে কি বললাম সব 40,000-এ পাবেন। স্টুডেন্ট হলে কি বললাম 40,000-এ পাবেন। এবার আসি নেক্সট আসি, পর পর ভিডিওসগুলো হবে, দেখতে থাকুন। অ্যাপেলের রয়েছে 16,500 থেকে অ্যাপেল শুরু হয়। তারপরে বলি M1 box প্যাকের সাথে রয়েছে। আমাদের ভিডিওসগুলো ফেসবুক পেজে গিয়ে দেখে নেবেন, বারবার ভিডিওস করা পসিবল হয় না। M3 রয়েছে কি যে বক্স প্যাকের সাথে ওয়ান ডে ইউজ রয়েছে, ঠিক আছে? আমি বক্সটা শুধু দেখালাম, ভিতরে আর ওপেন করছি না। ওয়ান ডে ইউজ রয়েছে, 50,000 টাকা ডিসকাউন্টে পাবেন, ঠিক আছে? তারপরে কি বললাম, আমাদের কাছে কিন্তু বন্ধু অনলি কমার্শিয়াল ল্যাপটপ সেল হয়, ঠিক আছে? কমার্শিয়াল। তারপর এখান থেকে একটু দেখিয়ে দিই, কোয়ান্টিটি দেখুন, 1 2 3, যত খুশি। কত পিস আছে দাদা? এখানে দেখুন, এখানে দেখুন কোয়ান্টিটিটা দেখুন, কত চাই, যত খুশি চাই। কোয়ালিটি সব সেম হবে। কোয়ালিটি কিরকম হবে? এই সব কোয়ালিটি হবে, ঠিক আছে? আমাদের কাছে i5 আর i7 laptop থাকে, আর কত পরিমাণে ল্যাপটপ থাকে বুঝতে পারছেন। ব্যাক সাইডে একবার দেখানোর চেষ্টা করবো কত টাচ স্ক্রিনের ল্যাপটপ নিবেন, এরকম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ পাবেন 22,000 টাকা। ব্যাটারি ব্যাকআপ যাবে 6 ঘন্টা। কত যাবে এটা? আমরা মিনিমাম 7 ঘন্টা চালিয়েছি এখানে, আরো বেশি যাবে, আমি কম বলছি। দেখুন কোয়ালিটি দেখুন, কত পাবেন 22,000 টাকা। ওকে, টাচ স্ক্রিনের ল্যাপটপ। তারপরে i7 এর ল্যাপটপ, প্রচুর, কোনটা ছেড়ে কোনটা দেখায়। এদিকে দেখুন 15.6 এর প্রচুর ল্যাপটপ আছে, 15.6। ওকে, তারপরে বলি যাদের টাচ স্ক্রিনের ল্যাপটপ চাই, টাচ স্ক্রিন দেখুন কত ধরনের টাচ স্ক্রিনের ল্যাপটপ আছে। কোয়ালিটি দেখুন, 512 জিবি প্লাস 16 জিবি রয়েছে। এইসব কোয়ালিটির ল্যাপটপ পেতে গেলে কিন্তু ল্যাপি শপে আসতে হবে। এবার একটু ডিটেলসে যাই, আমাদের ওয়েবসাইট রয়েছে, আপনারা চেক করতে পারেন। আমাদের প্রত্যেকটা সময় রিলস আপলোড করি ফেসবুক পেজে বা ইউটিউবে। ফেসবুক পেজ রয়েছে কি বললাম, ল্যাপি শপ, ভিজিট করে নেবেন। একটা ভিডিও সে গেমিং এ আসি, তার আগে একটু কথা বলে নিই, গেমিংটা দেখিয়ে দিচ্ছি। দেখুন HP Pavilion ওকে, এইচপি প্যাভিলিয়ন গেমিং রয়েছে, 1 TB SSD plus 256 GB, 16 GB backlit keyboard, তারপরে এনভিডিয়া গ্রাফিক্স কার্ড রয়েছে, আরও অনেক ফিচার্স রয়েছে। একটা ভিডিওতে তো আমি বলতে পারছি না। কত পাবেন এটা? মার্কেট ভ্যালু রয়েছে কত? 72। আমাদের কাছে কত পাবেন? 35-এ, 35, স্টুডেন্ট হলেই 35। আরেকটা গেমিং দেখাচ্ছি, i5-এ রয়েছে 13 generation, 3050, 6 GB graphics card রয়েছে, তারপরে রয়েছে 32 জিবি র্যাম রয়েছে, 1 TB NVMe SSD রয়েছে, প্লাস RGB keyboard রয়েছে। অন করছি না বন্ধু, ঠিক আছে? সব রকমের ল্যাপটপ এখানে পাবেন। এবারে অনেকে হয়তো ভাববেন যে এত ভালো ল্যাপটপ, যার কোয়ালিটি মার্কেটে কত 60,000, 65,000 টাকায় সেল হচ্ছে, দেখছিলাম। এইসব কোয়ালিটি এত পরিমাণ, দেখুন কোয়ালিটি দেখবেন, দেখুন দেখাচ্ছি। এইসব ল্যাপটপ কি করছে ওরা, বক্সের মধ্যে ডুপ্লিকেট বক্স বানিয়ে এনেছে, দিয়ে তার মধ্যে ঢুকিয়ে, দেখুন কোয়ালিটি দেখুন, দেখতে পাচ্ছেন লাইক নিউ। আপনি বলবেন এটা সত্যি নতুন ল্যাপটপ। আরেকবার দেখিয়ে দাও জুম করে, অন করছি না বন্ধু, পসিবল নয়। কোয়ালিটি দেখুন, ব্যাক সাইড এইচপি নিউ লোগো। এরা কি করছে, মার্কেট থেকে বক্স বানিয়ে এনেছে ডুপ্লিকেট। কেন এইসব ল্যাপটপ তো প্রচুর দাম হয়, তো এরা কি করছে, এগুলোকে 65,000 টাকায় সেল করছে, 65,000 মিনিমাম বললাম, ম্যাক্সিমামটা দূরের কথা। তো এগুলোকে বক্স বানিয়ে এনে বিক্রি করছে। ওই সব প্রতারিত হবেন না, ল্যাপি শপে আসবেন, একটা ল্যাপটপ 25 থেকে 30,000 থেকে 40,000 টাকা শুধু কম পাবেন। এটা অনলাইনে দেখলে আপনাকে 1 লাখের উপরে দেখাবে। ল্যাপি শপে কোথায় পাবেন? 40,000-এ 16 জিবি 512 জিবির সাথে। আর কি চাই? তারপরে অনেকে বলবেন যে আমার i5 laptop চাই, বাজেট কম, কত না 16,500 টাকায় i5 এর ল্যাপটপ। দেখুন i5, দেখুন i5 এর ল্যাপটপ 16,500 টাকা পেয়ে যাবেন। ওকে, কোয়ালিটি দেখুন খালি শুধু, দারুণ ল্যাপটপ, এত সুন্দর কোয়ালিটি, 16,000।
এটা 7250 না মডেল নাম্বার?
হ্যাঁ, 7250 রয়েছে। কত পাবেন? 16,500 টাকায় পাবেন। তাছাড়া মানে কোনটা এদিকে দেখাও, শুধু স্টক দেখাও। এগুলো অনেকেই আছে ওই র্যাকে 8টা 10টা 15টা সাজিয়ে, না আমাদের গোডাউন আছে বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন। আরে গোডাউন টোডাউন ছাড়ুন, সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটাই বলুন। এখানে কত পিসেস ল্যাপটপ শুধু রেডি টু সেল, কিছু করতে হবে না, খালি আসবেন, বাড়িতে গিয়ে সফটওয়্যারটাকে শুধু আপডেট করে নেবেন। এইসব ল্যাপটপ দেখবেন যারা 5 বছরের আগে আমাদের কাস্টমার দেখবেন, ফেসবুক পেজটার কথা বলি, গিয়ে ভিজিট করুন, দেখুন, আমরা প্রত্যেকটা দেখুন নিয়ে এসে দমদম থেকে, এরা 2.5 বছর আগে এসেছিল, আবার এসেছে। নিচে স্ক্রল করে দেখবেন আমাদের স্টক আপডেটের ভিডিওস, আমরা রিলস বানিয়ে দেওয়া, দেখুন খুব ভালো লেগে। এই দেখুন কমেন্টগুলো পড়বেন, ঠিক আছে। কিছু জায়গায় ভিডিওস এখন প্রচুর ভিডিওস মার্কেটে কি হচ্ছে, এত পরিমাণ ভিডিওস আসছে, যারা কাস্টমার রয়েছে তারাও ভাবছে কোথা থেকে নিব, বাট পেন্টেড থাকে ল্যাপটপ, কি থাকে, পেন্ট মাল থাকে। অনেকে ভাববে দাদা i5 এর 11 জেনারেশন 12 জেনারেশন নতুনই তো পাওয়া যাবে, কতই পাওয়া যাবে? 35 40 বলছে, 55-তে পাওয়া যাবে। হ্যাঁ পাওয়া যাবে। 20,000 টাকারও ফোন পাওয়া যায় আমাদের কাছে আছে, আবার 1,84,000 টাকারও ফোন পাওয়া যায়। দুটোর মধ্যে হিউজ পরিমাণ ডিফারেন্স। কারণ কি 184 কিসের জন্য? ওদের কোয়ালিটি আলাদা। তো কমার্শিয়ালের ল্যাপটপ এগুলো 1-2 জেনারেশন কম হলেও 11-12 জেনারেশন মানে এদের বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। মানে এগুলো যদি হোম সিরিজের ল্যাপটপ কেউ 5 থেকে 6 বছর ইউজ করে বা 8 বছর ইউজ করে, ও ডবল যাবে, 16 বছর এগুলো ইউজ করতে পারবে। বলবেন দাদা মনে হয় ভিডিওতে মনে হয় যা পাচ্ছে বকছি, বকছি নয়, পেজে গিয়ে দেখবেন, ফেসবুক পেজ বা ইউটিউব পেজে গিয়ে দেখবেন, 7 বছরের পরেও এখনো বলছে যে দাদা ভাই আমি ল্যাপটপটা এখনো সুন্দর ইউজ করছি। এগুলো আমার কথা নয়, যারা ইউজ করছে তাদের কথা, ঠিক আছে। ওই জন্য বলি ভিডিওস গুলো দেখবেন। আর পেমেন্টের অপশন বলে দিই, পেমেন্ট স্টক তো প্রচুর, এদিকেও আর দেখাতে পারলাম না, এত পরিমাণ স্টক রয়েছে। পেজে ফলো করে দিন, দেখতে পাবেন। তাছাড়া আমাদের ওয়েবসাইটও দেখতে পাবেন। আর আমাদের দুটো নাম্বার রয়েছে, কি বললাম, আমাদের দুটো নাম্বার রয়েছে, ব্যানারটায় স্ক্রিনশট নিয়ে নিন। 7003747160 নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিন। এখানে কি স্টক রয়েছে, কি প্রাইস রয়েছে, সব কিছু আপডেট পেয়ে যাবেন। প্লাস আমাদের আরেকটা ল্যান্ডফোনের নাম্বার রয়েছে, কল করে নেবেন। যদি আপনার অসুবিধা হয় আসার জন্য অবশ্যই কল করে নেবেন। আর আমাদের জিএসটি বিলের সাথে দেখুন, জিএসটি বিলের সাথে প্রোভাইড করি, ওই নর্মাল যাই হোক চালান ধরিয়ে দিই না, অনেক জায়গায় হচ্ছে ওইসব হয় না। আর আমাদের ল্যাপটপের ওয়ারেন্টি থাকে না, কি বললাম, ল্যাপটপের গ্যারেন্টি থাকে। গ্যারেন্টি মানে কোনো ল্যাপটপ এখান থেকে পারচেস করছেন, কোনোরূপ প্রবলেম হলে এত পরিমাণ কোয়ান্টিটিতে থাকে আমাদের, আর একটা পিস ল্যাপটপ পেয়ে যাবেন। ওকে, বুঝতে পারলাম। ডেলিভারি কথা বলি, আমাদের অল ইন্ডিয়া ডেলিভারি হয়। আমাদের অ্যামাজন ফ্লিপকার্টের আমরা সেলার রয়েছি, তো আমাদের অল ইন্ডিয়া ডেলিভারি করতে পারি। পেমেন্ট ফার্স্ট দেন ডেলিভারি। আর অনেকে বলেন যে ইএমআই হবে, অবশ্যই হবে।
যাদের কাছে কোনো ক্রেডিট কার্ড রয়েছে তারা ইএমআই করতে পারবেন। যাদের কাছে বাজাজের কার্ড রয়েছে, আদারওয়াইজ অ্যাপস রয়েছে, আমাদের নাম্বারে কল করে নেবেন, আমরা এখান থেকে আপনার কি লিমিট রয়েছে বলে দেবো। ওকে, তারপরে আসি সার্ভিস নিয়ে। অনেকে কোয়ারি থাকে, দাদা তো ল্যাপটপ তো নিয়ে নিলাম, ভালো ল্যাপটপ ঠিক আছে সবই বলছেন, কিন্তু সার্ভিস কি হবে? আমরা বলে থাকি এখানে যে আমরা 1 বছরের সার্ভিস ফ্রি দিই। 1 বছর কেন, পরেও আসবেন, যতদিন শপ থাকবে ততদিন পর্যন্ত আসবেন, সার্ভিস এখান থেকে পেয়ে যাবেন। আমাদের দুটো শপ রয়েছে পাশাপাশি। তারপরে ডেস্কটপ, যাদের ডেস্কটপ দরকার, যে আমার দাদা বাজেট কম 10,000 টাকায় আমি ডেস্কটপ নিতে চাইছি, কেন ল্যাপটপ হলে তো একটু ভালো কোয়ালিটি হলে ল্যাপটপ, দেখুন একটা ভালো ল্যাপটপ হোম সিরিজ আর কমার্শিয়াল 40, 50, 60 হাজার টাকা দাম। তো ওটা 60,000-এর ল্যাপটপ 30,000 হবে, 5,000 টাকা আসবে না। যাদের হয়তো 5,000 10,000 টাকা বাজেট আছে তাদেরকে বলবো ডেস্কটপ নিয়ে নিন। আমাদের কাছে ডেস্কটপ পাওয়া যায়, ডেস্কটপ নিয়ে নিন। 10,000 টাকায় সব নতুন হবে, নতুন উইথ ওয়ারেন্টির সাথে 10,000 থেকে বা 8,000 থেকে শুরু হয়ে যায়, আপ টু 2 লাখস পর্যন্ত চলতে থাকে। তো আপনাদের যাদের বাজেট কম আছে ডেস্কটপ নিতে পারেন, আমাদের পাশেই দুটো শপ রয়েছে। ওকে, তারপরে আরেকটা কথা বলবো। তো বন্ধু আরেকবার ভিডিওসটা শুনে নিন। আমাদের কাছে 5,000 10,000 টাকায় পাওয়া যায় না, কারণ হচ্ছে আমরা যে এসএসডি গুলো নর্মাল এসএসডি প্রোভাইড করি না, এটা হয় সাটা এসএসডি। আমাদের ম্যাক্সিমাম ল্যাপটপ কিন্তু এনভিএমই এসএসডি হয়, যেটার ভ্যালু প্রাইস হচ্ছে 6,000 থেকে 6,500 টাকা শুধু এসএসডি দাম হয়। 512 জিবি হলে হয়তো 2,800 3,000 টাকা হয়। তো 5,000 টাকায় ল্যাপটপ আমাদের কাছে পাওয়া যায় না। আর আশা করি 5-6 হাজার টাকা যদি ল্যাপটপ আপনারা নেন, আমি তো মনে করবো ওই 5-6 বার কেন, 500 বার থেকে 600 বার শুধু দোকানেই যেতে হবে, ঠিক আছে? ও 5-6 দিনই চলবে, তাও গ্যারেন্টি নেই। তো ভালো ল্যাপটপ নিতে গেলে যেখানে ল্যাপটপের প্রাইস 50-60 হাজার টাকা, মিনিমাম 15 থেকে 20 হাজার টাকা আপনি বেয়ার করুন, দেখবেন ভালো ল্যাপটপ পাবেন। আশা করি 5-6 হাজার টাকার জন্য ফোনও করবেন না, আমাদের শপে ওইরকম কোয়ালিটি আমরা ল্যাপটপ ডিলও করি না। প্রিমিয়াম কোয়ালিটি, কি বললাম, এরকম নিয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ, ঠিক আছে? এত এত পরিমাণ ল্যাপটপ আছে, আপনার তো এক পিস লাগবে, যাদের কোয়ান্টিটিতে লাগবে যে 50 পিস লাগবে, 100 পিস লাগবে, ইনস্ট্যান্ট আমরা দিয়ে দিতে পারবো, আমরা হোলসেলার রয়েছি। তো ভালো ল্যাপটপ যদি চান কমার্শিয়ালে, ওই প্লাস্টিক বডি হোম সিরিজের ল্যাপটপ যদি কেউ খুঁজেন আসবেন না, আমাদের পাওয়া যায় না। কমার্শিয়াল সিরিজ মানে মেটালের হবে, মেটাল বডি হবে, মেটাল, ঠিক আছে? এইসব ল্যাপটপ যদি আপনারা নিতে চান তবেই ল্যাপটপ শপে আসবেন আর আমাকে মেসেজ করবেন। আশা করি বুঝতে পারলেন। অসুবিধা হলে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, কল করে নেবেন। আর ভিডিওসটাকে যারা লাইক, শেয়ার আর কমেন্ট করবেন তাদের মধ্য থেকে আমরা প্রত্যেকবারই কিছু না কিছু গিফট দিয়ে থাকি, তো অবশ্যই এবারের জন্যই থাকবে। ওকে, ভালো থাকবেন, thank you.